ই কমার্স জগতে অনন্য ও ভিন্ন ধাঁচের অভিজ্ঞতার ছোঁয়া দিতে আমাদের পথ চলা। বাংলাদেশের ই কমার্স সেক্টরে ভোগান্তির রেশ আদিকাল থেকেই চলছে। ই এশিয়া গ্লোবাল লিমিটেড সেই সকল ভোগান্তির সমাপ্তির লক্ষ্যেই দিনরাত নিরলস পরিশ্রম করে যাচ্ছে। ই কমার্স দুনিয়ার সর্বোচ্চ ও সর্বোত্তম সেবা পেতে আপনার দৈনন্দিন জীবনের সকল পণ্যের একমাত্র বিশ্বস্ত প্ল্যাটফর্ম হতে চলেছে ইএজি। ঘুম ভাঙা থেকে শুরু করে ঘুমোতে যাওয়া অবধি যেন ইএজির আদল আপনার মস্তিষ্ক জুড়ে লেগে থাকে, সেই প্রচেষ্টায় শতভাগ ই কমার্স প্রতিষ্ঠান হিসেবে আমাদের যাত্রা আপনাদের সাথে আজীবন একই সুতোয় গেঁথে থাকবে। আমরা সঠিক পণ্য সঠিক কাস্টমারের কাছে সবচেয়ে দ্রুত সময়ে পৌঁছে দিতে বদ্ধপরিকর। পণ্য অপছন্দ হলে সেক্ষেত্রেও আমাদের থাকছে সাত দিনের রিটার্ন পলিসি। সুতরাং পণ্য নয়, বরং আপনার দুয়ারে ইএজির ভালোবাসা পৌঁছে দেয়াই আমাদের একমাত্র লক্ষ্য। এসেছে সুদিন, পণ্য নয় ভালোবাসা বেছে নিন। ইএজি।